তো এই যে আজকে হলো ১২০০০ টাকা, এই হলো আমাদের ১২ জনের ১২০০০ টাকা, ঠিক আছে। প্রতিদিন ১০০ টাকা করে আমরা এই সমিতিতে দেই। এখানে কোনো কিস্তি না, সুদের কোনো কিছুই নেই। এই লটারি এখন ড্র হবে সোহানের।
দিলাম কিন্তু। আয় খুললাম, আয় খুললাম।
হ্যাঁ, ১২০০০ টাকা আজকে কে পায় সকালবেলায়, ঠিক আছে। আমরা দেখি Somitir আজকে টাকা ড্র হচ্ছে, এই সোহানে উঠাচ্ছে।
সামনে সামনে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা না না এটা লাগাইলো, এত তাড়াহুড়াকে, দাঁড়াও, সবার মন ধুপধুপ করতেছে।
এটা আগে লাগালো, আস্তে আস্তে তোলো। হ্যাঁ খোলো।
দাঁড়া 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 বন্ধু দাঁড়া, ধুপধুপ করতেছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ না আমার খাওয়ান দরকার। আয় শাহিন ভাই সামনে আয়।
এই দেই আমাকে কাউসার ভাই, খোলো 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 খোলো, আস্তে আস্তে খোলো।
আয় খোললাম। সাকিব।
আসসালামু আলাইকুম। এখন বাজে ৯:৩০, আর আমার ডান হাতে হলো টাকা আর বাম হাতে হলো একটি বয়মের ভিতরে অনেকগুলো কাগজ।
অনেকের জানতে ইচ্ছা হচ্ছে।
এই ৯:৩০টার দিকে এগুলা নিয়ে কোথায় যাচ্ছে? তো আমি বলবো, যারা আমার পোস্ট নিয়মিত দেখেন, ইনকামের টাকাগুলো ছবি তুলে আপনাদের মাঝে তুলে ধরি, আজকে কত টাকা ইনকাম হয়েছে সেগুলা। অনেকেই আমাকে প্রশ্ন করছেন, ভাই সমিতিটা কি? এ হলো Somitir লটারি। এটা আমি খুলে বলতেছি যে সমিতিটা কি, অনেকেই বুঝেন না। অনেকেই বুঝেন যে এটা হলো কিস্তি। এটা কিস্তি না ভাই, এটা হলো আমাদের মুন্সিগঞ্জের যারা বাইকার ভাইয়েরা আছে তাদের নিয়ে এই সমিতিটা। আমাদের মুন্সিগঞ্জে ২০টা বাইক আছে, তো তাদের মতামত নিয়ে আমরা একটা সমিতি খুলি। তো সেইখানে আমরা ১০ জন বাইকার এই সমিতিতে যোগ দিয়েছি। আমাদের এদিকে এই সমিতিটা হয়ে থাকে। এটা করার উদ্দেশ্য হলো আপনার টাকাগুলো জমানো থাকলো, আর যদি আপনি একসাথে ১০,০০০ টাকা পান তাহলে এটা কাজে লাগাতে পারবেন, সেজন্য সমিতিটা করা। তো আমরা ১০ জন বাইকার প্রতিদিন ১০০ টাকা করে দিই। তো ১০ দিনে আমরা ১০,০০০ টাকা ১০ জনের থেকে উঠে। ধরেন গিয়া একজন যদি ১০০ টাকা করে দেয়, ১০ দিনে ১,০০০ টাকা, আর ১০ জনে ১০,০০০ টাকা। তো এই ১০ দিন পর পর আমরা কি করি, লটারি সারি। লটারির মাধ্যমে উঠানো হয় তার নাম। সেই নামগুলো এই বক্সে আছে। যে এই লটারিটা পাবে বা যার নাম উঠবে এই বক্সে থেকে, সে এই ১২০০০ টাকা পাবে। পরবর্তীতে তার নাম এই বক্সের থেকে ফালাই দেওয়া হবে।
যে পর্যন্ত এই বক্সের নামগুলো না উঠবে সেই পর্যন্ত কিন্তু তাকে ১০০ টাকা করে দিয়ে যেতে হবে।
তো এখন কালকে হলো ১০ তারিখ গেছে, আজকে ১১ তারিখ। তো কালকে পুরোপুরি টাকা না ওঠার কারণে আজকে আমি এই লটারি নিয়ে যাচ্ছি স্টানে, আজকে ড্র হবে। তো আজকে যদি এখান থেকে আমার নাম উঠে, আমি নিয়ে যাব ১২০০০ টাকা। দুই নাম দেওয়া, আরেকজনেরও দুই নাম দেওয়া, সে কারণে ১২ জন হয়েছে। এমনিতে ১০ জন, দুই নাম করে দেওয়ার কারণে ১২ জন হয়েছে। এখন দেখা যাক আজকে কার ভাগ্য এই লটারি মিলে। আবার অনেকেই বলবেন যে এটার মধ্যে সুদ আসেনি। আমি ভাই সুদ খাই না, সুদের থেকে বিরত থাকি, কারণ সুদ খাওয়া হারাম। তাই এই সুদের থেকে বিরত থাকি। এটার মধ্যে কোনো সুদ নাই, এটা হলো কি আপনার জাস্ট ঘুরানো। অনেকেই ঘুরাইতে পারে না, সে কারণে এটা ঘুরানোর সিস্টেম করে আমরা এই সমিতিটা করেছি। তো অনেকেই পেশাল পারলাম। তো এখন যাবো স্টানে, তো আমাদের সাথেই থাকুন। আজকে দেখি কে ভাগ্যবান এই লটারির ১২০০০ টাকা পায়। এ হলো ১২০০০ টাকা, আর এ হলো ১২টা নাম। আজকে Somitir ড্র, সোহান ভাই আমাদের মাঝে, সে এই লটারি উঠাবে, তারে দিয়া উঠামো, কারণ সে এখনো বিয়া করে নাই। আর আমাদের মাঝে এখন পুলিশ ভাই এসেছে, ক্যামেরা অন করা। হ্যাঁ, এই যে আমার নোমান ভাই, এই যে আমার ও পটল ভাই, না পটল ভাই, এই মিয়া আপনি তো মিয়া ফাজিল লোক। পটল কাউসার ভাই, এ আমাকে সাকিব ভাই, ঠিক আছে।
কয়দিন
এ হলো আমাদের সোহান ভাই, হ্যাঁ এই যে ডিব্বা, ঠিক আছে।
দে দে ডিব্বা দে, ডিব্বা উঠে বাইরা ভাই, এটা বাইরা ভাই, বাইরা ভাই, বাইরা ও লটারি কি অনেক হইতাছে?
এটা হলো কি আমাদের কি ভাই জানি, বাইরা ভাই, ঠিক আছে। তো আমাদের
দে দে ডিব্বা উঠাও। আমার আমার আমার
নেয়ালা আমার আমার আজকে বলেন কে এই লটারি কি কত খাইবেন?
একবারে 1000 মানে অ্যাডভান্স দিলেন 2000 খাওয়াইলে।
আইয়া আইয়া কি কি চাস, কি চাস?
দে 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 পাশে গেছে ডিব্বা দে, উড়াই উড়ামু ডিব্বা দে নাম উড়ামু দে।
ও ডিব্বা চাইতেছে। ভাই রোমান ভাই আজকে কে পাইবো?
মুরব্বী মানুষ। আজকে আমি দোয়া করি সজল, শাইন, আনালে, শাকিল এই তিনজন পাক।
আচ্ছা শাহিন ভাই কে আজকে কে এই লটারির মধ্যে উঠবো এটা?
এটা আমরা জানি না, সম্ভাবনা আছে কাউসার
হ্যাঁ হ্যাঁ
এই যে কামরাঙ্গা পুরস্কার দেবে,
আর নাহলে সজল,
হ্যাঁ,
কামরাঙ্গা পুরস্কার
এই দুইজনে একজন পাবে ইনশাআল্লাহ।
আপনার মতে না?
এটা সজল পাইলে শাইন ভাই ট্রান্সফার করবো।
হ্যাঁ তোমার এনামুল?
আমি দোয়া করি
সবাই পাক,
সবাই সবাই পাইলে তো আর পাই হইব না।
আজকে ক্যামেরা দেখে নেন, আমি দোয়া করি আজকে আল্লাহর কাছে কাউসার না পাক।
সবাই কেমনে পাইবো? সব উড়াইবো একবারে।
কাউসার ভাই কে পাইবো বলেন?
এটা তকদিরের বিষয়, একজন একজন পাইব।
এই যে একের কথা কইছে সোহান, কে পাইলে খুশি হইবা কও?
এটা পারবেন তুই দিবেন। শাইন ভাই আর শাকিল ভাই দুইজনের একজন পাইলে খুশি হবো, কারণ হেরা বেশি খাওয়াইবো। 2000।
নগদ আসলাম যাবো তুই ফাললি ফাললি
আচ্ছা শাহিন ভাই, আপনি পাইলে কত টাকা খাওয়াইবেন? এনে
আমি 100 টাকা বেশি গাওয়ামু।
এখন 15 দিন
কয় কি, কে জানি ফোন দিয়া লাগছে দেই Somitir কেউ, দাঁড়া ভাই।
দে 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 ডিব্বা দে, ঘুরান দে।
তো আজকে এই ১২০০০ টাকা কে পায় দেখি।
ওকে রেডি?
তো এই যে আজকে হলো ১২০০০ টাকা, এই হলো আমাদের ১২ জনের ১২০০০ টাকা, ঠিক আছে। প্রতিদিন ১০০ টাকা করে আমরা এই সমিতিতে দেই। এখানে কোনো কিস্তি না, সুদের কোনো কিছুই নেই, ঠিক আছে। আমরা এটা হালাল টাকা, এটা মানে আমরা জাস্ট যদি কোনো বড় ধরনের বিপদ হয় তার একটা কাজে লাগতে পারে এই টাকাটা। তো আমরা এখন এই সমিতিতে আমরা সোয়ানের দিয়া লটারিটা উঠাবো। হ্যাঁ, যদি সোয়ানে আমার নাম না উঠায় এই বাইকের থেকে লাথি দিয়ে নিচে ফালাই দিব।
হ্যাঁ, আর কোন ইয়া আছে, কমপ্লেন আছে লারা দেওয়ানোর মতো আছে?
না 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 না, ওকে ওকে
দেখি দেখি,
ঠিক আছে, উঠামো দিলাম
ওকে,
এই লটারি এখন ড্র হবে সোয়ানের।
কিন্তু। আয় খুললাম, আয় খুললাম।
হ্যাঁ, ১২০০০ টাকা আজকে কে পায় সকালবেলায়, ঠিক আছে। আমরা দেখি Somitir আজকে টাকা
অসুবিধা, তার আর কোনো দরকার নাই।
সামনে
ড্র হচ্ছে, এই সোয়ানে উঠাচ্ছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা না না, এটা লাগাইলো এত তাড়াহুড়া কে, দাঁড়াও, সবার মন ধুপ ধুপ করতেছে। দাঁড়া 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 বন্ধু দাঁড়া, ধুপ ধুপ করতেছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
না, আমার খাওয়ান দরকার।
আয় শাহিন ভাই সামনে আহেন।
এই দেই আমাকে কাউসার ভাই,
না দেই দেই কি হয় দেই।
আয় করলাম।
খোলো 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 খোলো, আস্তে আস্তে খোলো।
সাকিব
সানি ভাই
হ্যাঁ, আমরা তো আজকে
জানি ভাই জানো নাই।
নামটা দেখা দেন,
সানি ভাইয়ের, হ্যাঁ সানি ভাইয়ের টাকা ১২০০০ টাকা পাইছে, তার ভাগ্য অনেক ভালো, তার নাম আগে উঠছে।
নামটা দেন না, নামটা দেন
এই বন্ধুটা উঠেছে, ঠিক আছে। হ্যাঁ,
ভাই। ওই চিহ্ন দিয়ে রাখছিল ভাই, উড়ানোর সময় যে উঠাইছে, উঠাইছে, চিহ্ন দিয়ে রাখছিল ভাই, ওই চিহ্ন দিয়ে রাখছিল
এই যে দেখেন সানি ভাই আজকে, হ্যাঁ ঠিক আছে
এইটাই উপরে ছিল, এইটাই উপরে ছিল।
ভাই।
ঠিক আছে। এই যে সানি ভাই আজকে লটারি Somitir টাকাটা পাইছে, সে কিন্তু এই ১২০ দিন কিন্তু চালিয়ে যেতে হবে এই ১০০ টাকা করে, ঠিক আছে।
শুনছেন?
তো সানি ভাইয়ের একটু ফোন দাও, আমরা সানি ভাইয়ের মুখে শুনি।
ভাই
হ্যাঁ,
কই আপনি?
একটু লাউড দাও, লাউড দাও,
এই মিয়া লটারিতে নাম উড়ে লাইছি আপনার মিয়া, আপনি আসতেছেন এখনো না?
লাউড দাও, লাউড দাও, লাউড দাও।
আরে খালি তাই না, দই মিষ্টি খাইতে হইব, তাড়াতাড়ি আহেন, তাড়াতাড়ি ভাই, তাড়াতাড়ি, আপনার নাম উড়ে লাইছি।
তো আমাদের মাঝে কিন্তু সানি ভাই নাই, তার নামটাই উঠে গেল।
তারপর নাম উঠছে
তুমি কইছো যে কে পুলিশে উঠে, পুলিশে পাইলে ভালো হয়, আর শাহিন ভাই কইছে আমি, কাউসার ভাই কইছে আল্লাহ।
না না, আমি মিয়া, আমি তিনজনের নাম কইছি মিয়া,
আলাদা বদ্ধ করছে, ভবিষ্যতে আরো নাম আছে না ওই আলাদা এক।
আয় আয়, এই যে নাম, এই যে নাম, আসেন আসেন না দাঁড়া, আচ্ছা দিতেছি তো।
আমি তিনজনের নাম কইছি মিয়া।
মনির ভাই নামটা, এই সাকিব ভাই, এই সাকিব ভাই কয়ে দিছেন? হ্যাঁ কইছেন, নাম কয়ে দিছেন। মনির ভাই টোকেন আপনাকে 10টার মধ্যে থাকতে হয়েছিল, এটা ধরেন দেন কে উঠছে।
আহারে, মনির ভাইয়ের অনেক মানে ইয়া ছিল যে সে ১০,০০০ টাকা পাবে। কালকা চেন পড়ে গেছে, অনেক কষ্ট করছে। যদি টাকাটা যদি পাইতো তো গাড়িটা ঠিক করতে পারতো। কালকা ২৩০০ টাকা লাগাইছে, কাম
দুটা সুন্দরী আপু লেগে গেছিল লগে।
করছে ৮০০ টাকা, ২৩০০ টাকা লাগাইছে বাইকে।
পিচ্ছি পিচ্ছি
আহ যাক, নেক্সট টাইম, নেক্সট ১০ দিন পরে আবার উঠতে পারে, এটা কোনো মন খারাপের কিছু নেই।
মনি ভাই বাচ্চা
এখন এটা আমি ছিঁড়ে ফেলতেছি, এটা যেহেতু লটারি ড্র হয়ে গেছে গা। আর সানি ভাইকে টাকাটা দিয়ে দিব, সে কিন্তু এই ১০০ টাকা করে দিতেই থাকবে যতদিন লটারিটা না শেষ হবে।
আরে সাদা উঠছিল, শাইনি উঠতো, আমার দুই দিক দা উপকার হইতো।
এই যে আপনি যদি কইতেন সোয়ানে না উঠায় আরেকজন উঠাইতো, তো আপনার নামটা উঠতো মিয়া।
এটা ভুল। তারপর তো সাদা উঠছে,
এন সোয়ান
সাজা উঠছে,
সাদা উঠছে।
উঠাইলো, সানিবের নাম উঠলো।
আরে সাজা উঠাইছে আপনার সাজা মিয়া।
সজল, শাহিন, সানি, আর কে আছে?
আমার সন্দেহ হইতাছে,
সাকিব।
আপনার সন্দেহ হইলেও
আমার সন্দেহ হইতাছে।
চারটাই বাড়ি বেশি,
কিছু যায় আসে না,
হ্যাঁ।
তো চারটার মধ্যে তো একটা উঠবই।
না হইলেও কিছু যায় আসে।